দেখো, আমাদের আজকের প্রশ্নটা হচ্ছে যে আটান্ন দশমিক আট নিউটন ওজনের একটি বস্তুকে দুই নিউটন ঘর্ষণ বল যুক্ত, তার মানে এখানে ঘর্ষণ বলটা আছে, এটাকে নোট করে রাখবা, ঘর্ষণ বলটা এখানে আছে। কোনো মেঝেতে দশ সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে পঞ্চাশ মিটার সে দূরত্ব অতিক্রম করে। ওকে, বাট এখানে ওজনটা মনে রাখবা, ওজনটা থেকে আমরা কিন্তু একটা জিনিস পেতে পারি। ওজন আমরা জানি W equal to M G, ওজনকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ওজন মানে ওয়েট। তো এখানে এম জি, জি এম নাইন পয়েন্ট এইট আমাদের মুখস্থ আছে সবার। সো এখান থেকে আমরা ভরটা পেতে পারবো, ঠিক আছে। দুই নিউটন ঘর্ষণ বল মানে কি, ধরো তুমি একটা বস্তুকে তুমি একটা বল নিছো, এখানে যে এখান থেকে যে তুমি গড়ায় গড়ায় নিচ্ছ, এখানে একটা ঘর্ষণ তৈরি হচ্ছে, মানে তুমি এখানে পাঁচ নিউটন বল প্রয়োগ করতেছো, দুই নিউটন তার বিপরীত দিকে কাজ করতেছে ঘর্ষণের কারণে। হ্যাঁ, সো এটা হচ্ছে দুই নিউটন মানে মাইনাস বল, এরপরে হচ্ছে মানে তোমার ক্রিয়ারত বল থেকে মাইনাস হবে আর কি এটা। আর দশ সেকেন্ড যাবত তুমি বল প্রয়োগ করছো, পঞ্চাশ মিটার নিছো, ভালো কথা। এরপর বলটি সরিয়ে নেওয়ার পর ঘর্ষণ বলের কারণে কিছুক্ষণ পর বস্তুটি থেমে গেল, মানে এই পাঠটা দেখেই বুঝে দিচ্ছে কতটা গুণাঙ্কতে আমাদেরকে কিছু একটা বলতে পারে। বলছে উদ্দীপকে বস্তুর উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো। তো তুমি তো জানো, তুমি ডাইরেক্ট প্রশ্ন চলে যাবে, প্রযুক্ত বল, প্রযুক্ত বল মানে কি আমরা জানি, প্রযুক্ত বল, বল মানে হচ্ছে বল F equal to M A. যেহেতু এখানে ঘর্ষণ বল আছে, সো ঘর্ষণ বলটা মাইনাস যাবে, তাহলে এটাকে আমরা এফ কে ধরলাম। তাহলে আমি জানি নর্মাল সোজা হিসাব, বল F equal to M A, এটা জানি, ঘর্ষণ বল থাকার কারণে মাইনাস মাইনাস করছি। ওকে, ভালো কথা। তাহলে তোমার কাছে প্রযুক্ত বল মানে তোমার কাছে এই এফ এর মানটা চাইছে এরা, ওকে ফাইন। তো এখান থেকে তুমি এফ এর মানটা রাখি দিলা, তাহলে এখানে যাইলো কি M A plus minus F K, এবারে চলে আসছে প্লাস এফ কে। মানে আমরা যে কোনো সৃজনশীল করতে আগে আমি চাবো আমার পয়েন্ট অফ ভিউটা কি, মানে আমার কাছে কি চাচ্ছে, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমি কাজগুলো করতে পারি। একেবারে ইজি, একেবারে ইজি হয়ে যাবে যদি তোমার কাছে যেটা চাইতেছে তুমি এটাকে মানে ফাইন্ড আউট করার চেষ্টা করো। যেমন দেখো, আমি এখানে এম এর মান জানি কিন্তু জানি না, কোথাও কোনো বস্তুর ভর উল্লেখ নেই, কিন্তু ভর বের করার একটা অপশন আছে যেটা আমি উদ্দীপক বলার সময় বলে দিয়েছিলাম। আর এফ কে, এই এফ কে মানে তো হচ্ছে ঘর্ষণ বল, যেটা আমি দুই নিউটন বল পাইয়ে গেছি। সো আমার এখানে এখন বস্তুর ভর এম এর মান, এম এর মান বের করতে হবে আর ত্বরণ বার করতে হবে। তাহলে আমার এখন লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে বস্তুর ভর এম বের করা, ত্বরণ এ বের করা। তো বস্তুর ভর বের করার একটা আমি উৎস বলে দিয়েছিলাম, তুমি লিখতে পারো দেওয়া আছে বস্তুটির ওজন, দেওয়া আছে বস্তুটির ওজন, বস্তুটির ওজন ডাব্লিউ ইকুয়াল টু কত এম জি। তো এখান থেকে তুমি ডাব্লিউর মানটা জানো আটানব্বই দশমিক আট নিউটন। এখান থেকে এম জি বস্তুর ভর এম এর মান কত, এম মান তুমি জানো না, বার করতে চাইতেছো, জি মান নাইন পয়েন্ট এইট, এটা গুণাকার আছে পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, তাহলে আটান্ন দশমিক আট ভাগ নাইন পয়েন্ট এইট ভাগ করলে এখানে এম বাড়বে, তাহলে তুমি এম মান কত পাচ্ছ? দাঁড়াও আমি ক্যালকুলেটর নিয়ে আনি একটু ওয়েট। তো তুমি যদি ক্যালকুলেটরে করো আটান্ন দশমিক আটকে তুমি যদি নাইন আটান্ন দশমিক আটকে তুমি যদি নাইন পয়েন্ট এইট দ্বারা ভাগ করো তুমি পাচ্ছ কত ছয়। তাহলে বস্তুর ভর কত যদি ছয় কেজি, তাহলে এম এর মান তোমার ফিল আপ, বাকি হলো কি ত্বরণ। তো ত্বরণের পার্টটা আছে, তো আমি একটা দেখাতে চাইছিলাম, তো আমি এখান থেকে ত্বরণটা বের করে নিই। ত্বরণের পার্টটা কি দেখো, ত্বরণ ত্বরণ তুমি কিভাবে বার করবা, একটা বস্তু তোমার দুই নিউটন ঘর্ষণ বলে কোনো বস্তু দশ সেকেন্ড যাবত বল প্রয়োগ করে পঞ্চাশ মিটার গেছে। এখন তুমি বস্তুটা ত্বরণ বের করতে হবে, কেমন? তো তোমার এখানে দেওয়া আছে এস মান পঞ্চাশ মিটার, এস ইকুয়াল টু মানে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু পঞ্চাশ মিটার, সময় উল্লেখ করা আছে টি ইকুয়াল টু কত সেকেন্ড, দশ সেকেন্ড। আর তুমি কিছুই জানো না, তেমন কিছুই জানো না, ভরটা এগুলো দিয়ে তুমি ত্বরণের কোনো কাজ হবে না, কারণ আমাদের ত্বরণের সত্য ভরের কোনো ত্বরণ বের করার ক্ষেত্রে ভরের কোনো কাজ নাই, ঘর্ষণ বলের কোনো কাজ নাই। ধরতে পারো আদিবেগ শূন্য, আদিবেগ শূন্য মিটার পার সেকেন্ড, এটা ধরে নিতে পারো। কেন ধরে নিতে পারো? কারণ একটা বস্তু, যে কোনো বস্তু তুমি যখন এই বস্তুটাকে বল প্রয়োগ করো, বস্তুটা বল প্রয়োগ করার আগে এই বস্তুটা স্থির থাকবে অবশ্যই, তারপর না তুমি বল প্রয়োগ করে ঠেলে দিবা, হ্যাঁ, এই কারণে তোমার ঘর্ষণ বলটা হয়েছে, নাহলে তো ঘর্ষণ বলটা হইতো না। সো তাইলে এখন তুমি এখান থেকে তুমি বার করতে পারো কি ত্বরণ। ত্বরণ আমরা কি, আমাদের তো গতি সমীকরণ চারটা আছে, V square equal to U square plus two A S দিলে হবে, V square equal to U square plus two A S, হ্যাঁ হচ্ছে তো না, তাহলে তোমার শেষ বেগ তো নেই। ভি স্কয়ার ইকুয়াল টু আমার তো দেখো ত্বরণ, ভি স্কয়ার ইকুয়াল টু তুমি যদি দেখো V square equal to U square plus two A S দিবা, তাহলে তোমার এখানে ত্বরণ নাই, ঠিক আছে, বাট শেষ বেগ তো নাই, শেষ বেগ কি বলা আছে বলা তো নাই। তাহলে তুমি দেখতে পারো S equal to U T plus half A T square, হ্যাঁ এটা প্রয়োগ করতে পারো। তাহলে তুমি দেখবা আমরা জানি S equal to U T plus half A T square, আমরা জানি S equal to U T plus half A T square, S এর মান কত পঞ্চাশ, আদিবেগ কত, আদিবেগ হচ্ছে শূন্য into T plus half into এর মান জানো না, টি এর মান জানো, টি মান এখানে দশ, দশের উপর স্কয়ার আছে, তো দশের উপর স্কয়ার মান কত একশো, একশো যদি ভাগ করে পঞ্চাশ বাড়িব, তো একশো যদি ভাগ করলে কত বাড়িব, পঞ্চাশ বাড়িব, হ্যাঁ তাহলে পঞ্চাশ এ, তাহলে পঞ্চাশ এ এখানে পঞ্চাশ নিয়ে চলে যাবো, ডাইরেক্ট করে ফেলতেছি আর কি, তাহলে এ থাকবে, সুতরাং ত্বরণের এ এর মান এক মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন এইটাকে তুমি এটাকে এখানে করে ফেলবা, এক দিয়ে দিবা, ছয় একে ছয়, ছয় দিয়ে কত আট নিউটন, তাহলে তোমার প্রকৃত বল মানে অর্থাৎ তুমি যে বলটা তুমি ক্রিয়া করতেছো সেটা টোটাল আট নিউটন। এর মধ্যে কিন্তু তোমার ঘর্ষণ বলটা আছে, আবার ঘর্ষণ বল তোমার ক্রিয়ারত বল হবে, তুমি মানে মোট নিট বল দিচ্ছ আট নিউটন, এর মধ্যে ঘর্ষণ বল টু নিউটন বাদ চলে যেতেছে, তাহলে তোমার ক্রিয়ারত বল হবে ছয় নিউটন, মানে ছয় নিউটন বল কাজ করতেছে। যদি তুমি আট নিউটন বল প্রয়োগ করতেছো, ছয় নিউটন বল কাজ করতেছে। খুব ইজি, মানে অঙ্কের তুমি যদি বেসিকটা বুঝো অঙ্কগুলা তোমার করা খুব ইজি। জাস্ট তোমার কাছে ফাইন্ড আউট করতে হবে তোমার কোথায় সমস্যা আছে, মানে কোথায় কোনটা চাইছে তোমার কাছে কোনটা বাইর করতে হবে, ঠিক আছে? ওকে, আশা করি গুরুগত সমস্যা নাই, যদি সমস্যা থাকে আমাকে এই বিষয়ে নক দিবা। এরপর আসো, বল সরাই নিছে, আমি গরুটা মুছে ফেলেছি। এরপরে তোমাকে বলতেছে বল সরাই নিছে, তো বল সরাই নিলে কি হবে? বল সরাই নিলে তার মানে এখানে বল সরাই নিলে মানে তোমার যে ক্রিয়ারত বলটা ছয় নিউটন, এই বলটা বাদ, এটা এখন জিরো হয়ে যাবে। ওকে ফাইন। তোমার বলছে বল সরাই নেওয়ার পর কত দূরত্ব অতিক্রম করবে, একটু খেয়াল করো, এর আগের পার্টে গরুকে যদি আমি মুছে ফেলছি, এর আগের পার্টে তুমি তোমার এখানে আদিবেগ ছিল, আদিবেগ শূন্য মিটার পার সেকেন্ড ছিল, ভালো কথা। তারপর তুমি দেখছিলা অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু পঞ্চাশ মিটার, তাও ছিল, সময় ছিল টি ইকুয়াল টু দশ সেকেন্ড। কিন্তু তোমার এখানে কি শেষ বেগটা পাইছো? তুমি বলো স্যার আমি শেষ বেগ বের করা কি করবে? দেখো তোমার এই পার্টটা, এই সেম অঙ্ক আমি কালকে বলেছিলাম, এই তোমার এই পার্টটা এখান থেকে শুরু করে এই পার্টটার শেষ বেগটা বল সরাই নিবার ক্ষেত্রে আদিবেগ হয়ে দাঁড়াবে, এবং বস্তুটি থেমে গেলে এখানে আবার শেষ বেগ দাঁড়াবে। তাহলে তোমার এই পার্টটা, প্রথম পার্টটা, যে পার্টটা তোমার ক্রিয়ারত বল ছিল, ছয় নিউটন বল করে তুমি নিট বল দিছো আট নিউটন, আট নিউটন বল করে তুমি বস্তুটা ঠেলে ঠেলে গেছো, তো ওই পার্টটাতে তোমার যে শেষ বেগটা হবে এটা পরবর্তী ধাপের জন্য আবার কি হবে? আদিবেগ। তো সো এখানে V equal to U plus AT, যেহেতু আমি ত্বরণের মানটা একটু আগে পাইছিলাম গড়গতে এক মিটার পার সেকেন্ড স্কয়ার, তুমি লিখতে পারো V equal to U plus AT, এখান থেকে আদিবেগ শূন্য প্লাস এর মান এক, টির মান হচ্ছে দশ, তাহলে শেষ বেগ পাচ্ছ কত তুমি? দশ মিটার পার সেকেন্ড। খুব সুন্দর। সো এই প্রথম পার্টের জন্য তোমার শেষ বেগটা পাই গেছো তুমি। এই শেষ বেগটা তোমার পরবর্তী ধাপের জন্য আদিবেগ দাঁড়াবে। তুমি লিখবা বল সরিয়ে নেওয়ার ক্ষেত্রে, বল সরিয়ে নেওয়ার ক্ষেত্রে, বল সরিয়ে নেওয়ার ক্ষেত্রে এখন যা আদিবেগ হবে তোমার দশ মিটার পার সেকেন্ড, আর বস্তুটা থামি যাবো, তাহলে শেষ বেগ হচ্ছে কত? ভি ইকুয়াল টু শূন্য মিটার পার সেকেন্ড, শূন্য মিটার পার সেকেন্ড, বস্তুটা থামি যাবো, আর আমি কিছুই জানি না, বল ছড়াই নিচে আর আমি কিছু জানি না। এখন আমার তো অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব তুমি যদি এস সূত্র দাও, মানে যদি গতি সমীকরণ দাও S equal to U T plus half A T square, লাগবে এর মান, লাগবে টি এর মান, তুমি কিছুই জানো না, তুমি শুধু জানো বল সরাই নিছে, তো বল সরাই নিলে তোমার মোট বল হবে শূন্য, শূন্য নিউটন, আর ঘর্ষণ বল তুমি জানো দুই নিউটন। তুমি তো একটা সূত্র জানো বল এফ ইকুয়াল টু এম, আমরা জানি বল এফ ইকুয়াল টু কত? এম এ, মেইন বল। তো এখান থেকে তো আবার তোমার ঘর্ষণ বলটা বিয়োগ যাবে, এফ কে বিয়োগ চলে গেছে। এখন তোমার এই মেইন বলটা তো এখানে সরাই ফেলছো মানে শূন্য, আর এফ কে মান কত? টু। সেম অঙ্কটা আমার কালকে আমি করাইছিলাম মেবি। আর এম এর মান কত পাইছো? ছয়, মেবি ছয় পাইছো, গরুর কথা আমি ছয় বের করছিলাম, ছয় গুণ এর মান কত? এর মান জানি না, এর মান বের করতে হবে আমরা, আমরা মানে পরবর্তী ধাপের জন্য এর মানটা বের করতেছি। অবশ্যই দেখো এখানে ছয়টা গুণাকার আছে, আসলে ভাগাকার হবে, তাহলে তুমি ভাগাকার দিলা এ, ভাগ করলে কত পাবে? একটা মাইনাস ওয়ান তো পাইবেই, দুই ভাগ ছয় দিবা, দুই ভাগ ছয় ভাগ করলে কত পাইবা তুমি? পাওয়া zero point three three, zero point three three metre per second square, অবশ্যই একটা মাইনাস ওয়ান পাইবা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ওই যে বল ছড়াই নিছো তখন ঘর্ষণ বলের কারণে এখানে যে ত্বরণটা হয়েছে, এটা মাথায় রাখতে হবে তোমার। হ্যাঁ, তো এখন তুমি ত্বরণের মানটা পাই গেছো, তোমার লাগবে অতিক্রম দূরত্ব S equal to UT, না এটা দিব না আমরা, V square equal to U square plus two A S. হ্যাঁ, তোমার কাছে এখানে এর মান আছে, বি এর মান আছে, ইউর মান আছে, এস মান বের করতে পারবা। তো তুমি লিখতে পারবা আমরা জানি, আমরা জানি কি এখানে দেখছিলাম, তো আমরা জানি V square equal to U square plus two A S, অঙ্ক খুব ইজি। আমরা জানি V square equal to U square plus two A S, একটু বলিনি যেহেতু ত্বরণটা মাইনাস, সো এখানে প্লাসের জায়গা মাইনাসটাই হবে। হ্যাঁ, এটা একটু খেয়াল রেখো। শেষ বেগ কত? শূন্য, শূন্য দিলাম, শূন্যের উপর স্কয়ার, আদি বেগ কত? দশ, দশের উপর স্কয়ার দিলাম, মাইনাস টু ইন্টু এর মান হচ্ছে কত? এর মান তোমার এখানে মাইনাস যেহেতু দেখো এর মানের জন্য আমি মাইনাসের জন্য কিন্তু অলরেডি মাইনাস দিয়ে ফেলছি, সো মাইনাস দেওয়ার দরকার নেই আর জিরো পয়েন্ট থ্রি থ্রি। আর এখানে এসের মান জানি না, বার করতে দিছি শূন্য, আর এখানে দশ দশক তো একশো, আর তুমি এখানে এই যে মানটা তোমার পাইছো এর সাথে টু গুণ করে ফেলো, কত বাইরে দিতেছে, বার করতেছে zero point six six, zero point six six বা তুমি সিক্স সেভেন দিয়ে দিতে পারো, সিক্স সেভেন ইস। হ্যাঁ, এবার এটা এখানে গেলে এটাও মাইনাস হয়ে যাবে, তো উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিতে পারো। মাইনাস বাদ দিলে এটা এখানে গুণ আকার আছে, বা সেটা কি হয়ে যাবে ভাগ আকারে, তাহলে একশো ভাগ জিরো পয়েন্ট সিক্স সেভেন, এখানে এস আছে, সুতরাং এসের মান কত বাইর হয়, একশো তুমি এটা ভাগ করবা, একশো এটা ভাগ করলে কত পারে একশো পঞ্চাশ বার দিতেছে, সুতরাং একশো পঞ্চাশ মিটার যাবে সে। মানে তুমি যদি তোমার মোট নিট বলটা আট নিউটন বল প্রয়োগ করা থেকে, মানে এখান থেকে ঘর্ষণ বল হয়ে তোমার ক্রিয়ারত বল হবে ছয় নিউটন, এই ছয় নিউটন বল দিয়ে যদি তুমি মানে ঠুস করে বলটা তুমি সরাই দাও, তাহলে তোমার এই ঘর্ষণ বলের ভিতরে মানে বলটা এত স্পিডে ছিল, বলটা ঘর্ষণ বল দুই নিউটন দুই নিউটন করে কমতে কমতে ঘর্ষণের কারণে কমতে কমতে আস্তে আস্তে একশো পঞ্চাশ মিটার চলে যাবে, অনেক দূর চলে যাবে। সো এটা ছিল তোমাদের অঙ্কের মানে থিম অফ পয়েন্ট, মানে তোমার অঙ্ক করার আগে তোমার বুঝতে হবে আমার কিসে মান লাগবে, ওই মানের ভিত্তিতে আমি কাজটা করবো। এটা ছিল আমাদের ঘ নাম্বার। সো আমি পরবর্তী প্রশ্নটা উঠাইনি, আমরা ভিডিও পজ করে পরবর্তী প্রশ্নটা উঠাই নিবো আর কি। ওকে, সমস্যা থাকলে আমাকে জানাইও।